Hero Alom riya moniকে শেষ করে দিতে চাইলো।
সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে, যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে।
হ্যাঁ, তবে hero alom কিন্তু এটা আবার অস্বীকার করছে।
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো।
হিরো আলমকে দরজা বন্ধ করে riya moni তার উপরে ঝাঁপিয়ে পড়ত।
ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু বাইরের সমাজের কাছে বলতে পারে না আমার বউ আমাকে মারে,
hero alom তার বাবাকে শেষ বিদায় দিয়ে ঢাকা আসার সাথে সাথে riya moniকে ডিভোর্স দিবে।
খালি আমাকে তালাক, আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি।
হিরো আলমের বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বে আইসিইউর মধ্যে ভর্তি ছিল, তখনও riya moni যায়নি তার সাথে একবার দেখা করতে।
আমার বাবা হসপিটালে থাকলে সে আইসি থাকলো, আইসিতে ছিল, সে গেছিল, দেখা সেবা করছে, সে কোনো সময় হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের।
তবে riya moni পুরোই উল্টো জবাব দিল।
বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা, আমার ফ্যামিলির লোক ছিল।
তবে অনেকেই বলছে hero alom তার বউর সাথে এই ধরনের নাটকগুলো করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য।
ভিউয়ের কি দরকার? hero alom কি কেউ চেনে না যে আপনাকে এই ভিউ নিয়ে চালালে hero alom সারা ওয়ার্ল্ডে চেনে, যে আমার কেন ভিউ দরকার?
অতঃপর hero alom হাতে কোরআন শরীফ নিয়ে মুখ খুললেন।
বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেয়, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে আমরা পুরুষ কিন্তু কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারে না আমার বউ আমাকে মারে।
আপনার বাবাকে যে বগুড়া থেকে ঢাকা আনা হয়েছিল হসপিটালে ভর্তি করানোর জন্য, আপনি কি ছিলেন সেখানে? দেশের মানুষের কাছে আমার প্রশ্ন, একটা মেয়ে কি এতটাই জঘন্য হতে পারে যে একটা মানুষ মৃত্যু শয্যায় তার কাছে যাবে না? আপনার বাবাকে বগুড়া থেকে ঢাকা কে এনেছে? আমার ফ্যামিলির লোক, আমারই ভাই, আমারই ভাই আপনার বাবাকে বগুড়া থেকে এনেছে। হসপিটালে ভর্তি করিয়েছে কে? কে ছিল? আমি ছিলাম। আসলে একটা কথা কি, আমাদের দেশের মানুষ তো ইমোশনাল খুব। সকল পুরুষের ইমোশনাল জায়গায় আপনি হাত দিয়েছেন, সেটা কি জানেন? আপনার বাবার অসুস্থতায় আমি দেখি নাই, এটা কিন্তু সকল পুরুষদের ইমোশনাল জায়গা। আপনি খুব চালাক মানুষ, সেটা বলতেই হবে যে আপনি খুবই চালাক। কোন জায়গায় কিভাবে কাকে দমন করতে হবে সেটা আপনি খুব ভালোভাবে জানেন। শুরু থেকে কিন্তু আপনার বাবার অসুস্থতায় অসুস্থতায় আমি ছিলাম, কিন্তু লাস্ট টাইমে আমি কেন থাকতে পারিনি সেটা কেন বলছেন না? সেটা বলার সাহস কি আপনার নেই? লাস্ট টাইমে আপনি এমন কি করেছেন যার কারণে আমি থাকতে পারিনি?
কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে তো বাইরে দাঁড়িয়ে থাকে। অনেক স্বামী দেখবেন বাবার কাছে বাবার কাছে কথা বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রাখে, কারণ তাকে কয় তার সাথে কথা বলার সম্পর্ক রাখে না, শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলা যাবে না, তার বাবা মাকে দেখতে হবে। আজকে এই কারণে ক্লিয়ার করলাম যে riya moni কালকে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসি থাকলে আইসিতে ছিল, সে গেছিল, দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিও গুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এই বললো যে এখনকার হয় না হয়, সে কোরআন শরীফ হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যে কথা বলি বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়। আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো, আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত হয়ে তাকে আমি হত্যা করতে যাবো। সে আসেনি, সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো, তখনও সে আসলো না, আর সামান্য সেদিন সে কিভাবে আসে? ভিউয়ের কি দরকার? hero alom কি কেউ চেনে না যে আপনাকে এই ভিউ নিয়ে চালালে hero alom সারা ওয়ার্ল্ডে চেনে, যে আমার কেন ভিউ দরকার? আমি কি আজকে একবার ট্রেন্ডিং এ আসছি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিং এ থাকি। আপনার সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। প্রতিটা লোকে hero alom চরিত্র খারাপের কথা বলবে, মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নাইটকে নিয়ে এসে আমার ঘরে স্থান দিই। আইসিতে থাকাকালীন সে একজন আসে, সেই টাইমে সে ভিডিওগুলো করা, তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং সারমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দিব আমি। বয়কট মানে তাকে আর মনে আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকায় গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি। যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে এবং সে কোরআন সুই ভাত উঠলে বলছে জীবনে মদ খাবে না, বাড়ি যাবে না। তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাদের ক্যাসেল এসে বাড়ি গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বাড়ে যায়, নাচ গান করে ভিডিও ক্যাসেল হলে সে অন্য পরপুরুষ চলে গেছে, সে অন্য পরপুরুষের সাথে গান করে, সে তার সাথে আমার অনুমতি দিলে গান করতো, সে আমার থেকে অনুমতি দিলে গান করছিল।
এর পরবর্তীতে riya moni আবার লাইভে এসে হিরো আলমের বিষয় সবকিছু উন্মোচন করে দিয়েছে।
ইতিমধ্যেই hero alom একটা কথা বলছে যে তার বাবার অসুস্থতায় আমি ছিলাম না, সম্পূর্ণই ভিত্তিহীন কথাটা। তার বাবার অসুস্থতায় আমি কিভাবে ছিলাম না? তার বাবার অসুস্থতায় আমি বগুড়া ছিলাম, বগুড়া হসপিটালে যখন ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম। তারপর তাকে যখন ঢাকা আনা হয় তখন আমার ছোট ভাই ড্রাইভ করে বাবাকে ঢাকা নিয়ে আসা হয়, আবার দিয়ে আসা হয়, তারপর আবার নিয়ে এসে ভর্তি করানো হয়। তখন সে যে বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না, এটা একদমই মিথ্যা কথা, আমার ফ্যামিলির লোক ছিল। তার বাবা অসুস্থতায় আমি নাচ গান করছি, এটা একদমই ভিত্তিহীন। সে যে ভিডিও স্ক্রিনশট দিয়েছে সেগুলো আগের, এখনকার না সেগুলো। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই বিষয়টা কেন আসলো, সে আমাকে কেন ব্লেম দিচ্ছে? সেটার কারণ তো অবশ্যই আছে। সে কারণটা আমি এখন বলতে চাচ্ছি না পাবলিকলি, কিন্তু বলবো যখন আমার মনে হবে যে বলতে হবে তখন আমি সব সকল সাক্ষী প্রমাণ নিয়ে আমি বলবো। সে বলছে যে তার বাবার মৃত্যু হওয়ার পরও আমি তাকে দেখতে যাইনি। তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে, তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন একটা মানুষ যেখানে মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আরেকটা ঝামেলা করতে চাইনি বিধায় আমি যাইনি।
তাদের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। আসলে কি তারা নাটক সাজিয়েছে নাকি আসলে তাদের জীবনে এরকম কোনো ঘটনা ঘটে গিয়েছে? এখন riya moni সত্যি বলছে নাকি hero alom সত্যি বলছে? দুদিন পর পর hero alom ট্রেন্ডে আসার জন্য নাকি এই ধরনের নাটকগুলো সাজিয়েছে বলে অনেকেই মনে করছিলেন। তবে hero alom live এসে সবকিছু ভেঙে দিলেন। ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ সত্যটা জানতে পারে।